রহমাতুল্লাহ আলাইহি খাজা হুজুর পীর কেবলা ন হুজুর পীর কেবলাকে স্বপ্নের ভেতরে জানা, বাবা নাজমুল সাদাত, বাবা নাজমুল সাদাত চলে এসো বাবা, আজমিরে চলে এসো বাবা, বাবা বাবা আজমিরে চলে এসো। আল্লাহর ওলি ন হুজুর পীর কেবলা স্বপ্নটা দেখার পরে সকাল হয়ে গেল বাবা। আল্লাহ তার ইজ্জত বাড়িয়ে দেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহর ওলি হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বাড়ি আছে, হুজুর আমার বাড়ি আছে। খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমি রহমাতুল্লাহ আলাইহি খাজা হুজুর পীর কেবলা ন হুজুর পীর কেবলাকে স্বপ্নের ভেতরে জানা, বাবা নাজমুল সাদাত, বাবা নাজমুল সাদাত চলে এসো বাবা, আজমিরে চলে এসো বাবা, বাবা বাবা আজমিরে চলে এসো। আল্লাহর ওলি ন হুজুর পীর কেবলা স্বপ্নটা দেখার পরে সকাল হয়ে গেল বাবা। আল্লাহর ওলি ন হুজুর পীর কেবলা হুজুর আমার আব্বা জান দাদু পীরের কাছে চলে গেলেন। ও বাবার আব্বা জান, আমি গভীর রাত ঘুমিয়েছিলাম, আল্লাহর ওলি আল্লাহর ওলি খাজা হুজুর পীর কেবলা আমার স্বপ্ন দেখায়, ও বাবা নাজমুল সাদাত, ও বাবা নাজমুল সাদাত আজমিরে চলে এসো বাবা, আল্লাহর ওলির মাজারগুলো জিয়ারত করো বাবা। বাবা আজমিরে চলে এসো। আব্বা জান আমি কি করব? দাদা পীর কেবলা বললো, যাও বাবা আজমিরি চলে যাও। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহর ওলি হুজুর পীর কেবলা হুজুর আবার আজমিরে চলে গেলেন। খাজা গরিবে নওয়াজ কোন খাজা হুজুর পীর কেবলা আল্লাহর বান্দারা, আল্লাহর ওলি খাজা হুজুর পীর কেবলা পীর ছিল ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি, পীর আর মুরিদ একই সাথে হজ পাকে চলে গেছে। আল্লাহর ওলি খাজা হুজুর পীর কেবলা আল্লাহ নবী রওজার পাশে দাঁড়িয়ে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিলেন, ও বাবা মঈনুদ্দিন চলে যাও বাবা, হিন্দুস্তানের জমিনে চলে যাও, আমি রাসূলুল্লাহ, আমি হিন্দুস্তানের জমিনে আমার যাওয়া হলো না বাবা, আমি রাসূলুল্লাহ, আমি কলেমা দাওয়াত দিতে পারি না। ওগো বাবা মঈনুদ্দিন চলে যাও, চলে যাও, তুমি আমার হয়ে কলেমা দাওয়াত দেবে বাবা। খাজা হুজুর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি অনেক কষ্ট করে এসেছি, আমি আপনার রওজার পাশে থাকতে চাই, আমি যতদিন বাঁচবো আপনার রওজা ছেড়ে যাব না। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা মঈনুদ্দিন, তুমি আমার রওজার পাশে থাকবে বাবা, আমার দিদার যদি না পাও, আমার সাক্ষাৎ যদি না পাও, এখানে তোমার থেকে কোনো লাভ হবে বাবা না। ইয়া রাসূলুল্লাহ, আপনার দিদার যদি না পায়, আপনার সাক্ষাৎ যদি না পায়, এখানে আমার থেকে কোনো লাভ হবে না। আল্লাহ নবী বললেন, ও বাবা মঈনুদ্দিন, যাও হিন্দুস্তানের জমিনে চলে যাও, তুমি আমার হয়ে কলেমা দাওয়াত দেবে বাবা। আমি রাসূলুল্লাহ মদিনা শরীফ থেকে আমি হিন্দুস্তানের জমিনে তোমার সাথে দেখা করে আসবো।
নবী হায়াতুন নবী না? আহ আজ আমার এখানে শেষ বলো, এখানে আমার দাওয়াত আর হবে না।
আল্লাহর বান্দারা ভোলাবাই বলবে না, ও আল্লাহর বান্দারা, আমি সব জায়গায় জলসা করি না বাবা, এটা মনে রাখবে। ইসমাইল দাদা হুজুরের রুহানি দোয়া, আল্লাহ হুজুরের রুহানি দোয়ায় চলে বাবা।
আমি আল্লাহর দরবারে থাকি বাবা, আমি যেখানে যাই পীরের দোয়া না করে আমার বার হলে সে গাড়ি আমার চলবে না, এটা আল্লাহর কসম বলছি।
আল্লামা হুজুর কেবলা কবরে জিন্দা, হুজুর আল্লামা কবরে জিন্দা বাবা, যারা প্রমাণ করিয়ে দিতে পারবে আল্লাহর ওলিরা মারা যায়, আমি সারা জীবন তাদের জুতোগুলো মাথায় করে বেড়াবো।
চ্যালেঞ্জ থাকলো।
বসিরহাটে আল্লামা হুজুর কেবলা পীর ছিলেন, পীর ছিলেন বাবা মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। হুজুর আমার বাংলায় তেরোশো তিরিশ সালে দাদা পীর কেবলা বললে, বাবা আমি একটু হজ পাকে যাব।
হজের পয়েন্ট যেটা ছেড়েছে মনে রাখবেন, সব শেষ করে তার আজকে নাম মনে আছে সব? চলো।
আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান বাংলায় তেরোশো তিরিশ সালে হুজুর আমার বললেন, বাবা আমি হজ পাকে যাব, তোমরা কি আমার সাথে যাবে? দাদা হুজুর পীর কেবলা অনেক খলিফা ভক্ত ছিলেন বাবা, তার ভিতরে দাদা পীরের দুই কলিজা টুকরা আমার বসিরহাটে বড় মাওলানা
দাদা হুজুর পীর কেবলা এই ভক্ত মুরিদকে নিয়ে হুজুর আমার হজ পাকে চলে গেলেন। আল্লাহর ওলি কাবা শরীফ তওয়াফ করছেন, হুজুরের চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে যায়। আল্লাহর ওলি খানার কাবার গেলাফ ধরে কাঁদছে, আল্লাহ আমি বাংলার আবু বাক্কার এসেছি, আল্লাহ আমার মনে বড় আশা, আমি একটা রাত আমার রসুলার রওজার ভিতরে থাকিতে চাই। জোরে হবে না?
আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, ও আল্লাহর বান্দারা, হুজুর আমার হুজুর আমার দোয়া করে আরবে বাদশার কাছে চলে গেলে, ও বাবা বাদশা নামদার, আমি বাংলার আবু বাকার এসেছি বাবা, আমার মনে বড় আশা, আমি একটা রাত আমার রসুলের রওজার ভিতরে থাকিতে চাই। ওগো বাবা বাদশা নামদার, আমাকে একবার পারমিশন করিয়ে দেবে।
বাদশা বলছে, হুজুর পৃথিবীর কোন মানুষের জন্য থাকার পারমিশন নেই, আমি আপনাকে পারমিশন করতে পারবো, আমি আপনাকে পারমিশন করতে পারবো, আপনি চলে যান। আল্লাহর ওলি চলে গেছেন, কাবার গেলাফ ধরে কাঁদছে, আল্লাহ আপনার নবী জানিয়েছেন কাবার গেলাফ ধরে দোয়া চাইলে কবুল হয়, আল্লাহ আমি আবু বকর আমার দোয়া কি কবুল হবে? আল্লাহ আবু বকরের মনের আশা পূরণ হবে?
আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার দোয়া করে আরবে বাদশার কাছে গেলেন, ওগো বাবা বাদশা নামদার, আমি বাংলার আবু বকর এসেছি বাবা, আমাকে একটা বার পারমিশন করিয়ে দাও। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার কথা বলার পরে বাদশা বলেছিলেন, ও বাবা আবু বকর, না বাবা আমি পারমিশন করতে পারবো না, চলে যাও,
আমি আপনাকে পারমিশন করতে পারবো। আল্লাহর ওলি হুজুর আমার কাঁদতে কাঁদতে কাবার চাতালে ঘুমিয়ে পড়েছে।
গভীর রাত, নিশুতি রাত, গভীর রাত হয়ে গেল, নিশুতি রাত, আল্লাহ নবী আর থাকতে পারে না।
হুজুর আমার
স্বপ্নের ভিতরে জানিয়ে দিলেন, ওগো বাদশা নামদার, আমার বাংলার আবু বকর এসেছে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার আবু বকরকে আমার রওজার ভিতরে বাবা থাকার পারমিশন করিয়ে দাও।
হবে না? কে বললেন? আল্লাহ রাসূল স্বপ্নের ভিতরে যায়, বাবা আমার বাংলার আবু বকর এসেছে।
আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান ফজরের নামাজ পড়ে হুজুর আমার আবার চলে গেলেন। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান হুজুর আমার দাঁড়িয়ে আছে, বাদশা নামদার হুজুরকে দেখে দাঁড়িয়ে গেলেন, হুজুর বেয়াদবি মাফ করো, হুজুর বেয়াদবি ক্ষমা করো, আমি আপনার চিনতে পারি না, হুজুর আপনি যান যা, আমি আপনাকে কি পারমিশন করব? স্বয়ং রাসূলুল্লাহ আপনাকে পারমিশন করিয়েছে। আল্লাহর ওলি দাদা হুজুর পীর কেবলা বললেন, বাবা আমার সঙ্গে অনেক ভক্ত এসেছে, আমি সবাইকে নিয়ে যেতে পারবো না, আমি আট জনকে নিয়ে যেতে চাই। ও আল্লাহর বান্দারা, তার ভিতরে ছিলেন আমার দাদা পীর কেবলা দুই কলিজার টুকরা আমার বসিরহাটে বড় মাওলানা আল্লাহ হুজুর গেলে সারা রাত খতম খতম করে হুজুর আমার ফজরের আগে নেমে আসেন। হুজুরের চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। হুজুরের ভক্তরা জিজ্ঞাসা করেছিলেন, হুজুর আপনি কাঁদছেন কেন? আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন। তারা হুজুর ফিরে গেলে বলে, বাবারা বাবারা, এটা আমার দুঃখের কান্না না, আল্লাহ আবু বকরের দোয়া কবুল করে আবু বকরের আশাটা পূরণ করে দিয়েছে।
দাদা পীর কেবলা বললেন, বাবা আমি আর একটা জায়গায় যাব, আমি সবাইকে নিয়ে যেতে পারবো না, আমার সাথে তিনজন মানুষ যাবে, আমার দুই কলিজার টুকরা, আমার বড় মাওলানা সাহেব। কোথায় যাবে? আম্মা জান খাদিজাতুল কবরটা একবার জিয়ারাত করতে যাব। দাদা পীর কেবলা তিনজন মানুষকে নিয়ে আম্মা জান খাদিজাতুল কুবরার কবরের পাশে চলে গেলেন। আল্লাহ ওলি হাত উঠিয়ে দোয়া করছেন, পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুজুরা আমিন আমিন করছেন। দাদা পীর কেবলা বলে, বা বড় মাওলানা, একটা বার চোখটা বন্ধ করে দাও। আল্লাহ হুজুর চোখটা বন্ধ করে দিলেন। দাদা পীর কেবলা বলে, মা বড় মাওলানা, তোমার চোখে কিছু দেখতে পাও? আল্লামা হুজুর কেবলা বলে, হুজুর আমি আমার চোখে দেখতে পাই আম্মা জান খাদিজাতুল কুবরার কবর থেকে একটা নূরানি আলো আসমানের দিকে চলে গেল। জোরে হবে না? আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও জওয়ানেরা, মক্কা শরীফে একটা মাদ্রাসা ছিল বাবা। ওই মাদ্রাসার নাম হলো মাদ্রাসা সাওলাতুন নিসা।
কি নাম? দেগঙ্গায় বাড়ি। ওই মহিলাটার নামে একটা মাদ্রাসা আছে।
আল্লাহ আমাদের হজ পাকে নিয়ে গেছিল, মাদ্রাসাটা দেখে এসেছি। মাদ্রাসা সাওলাতুন নেসায় দাদা হুজুরকে দাওয়াত করেছে। দাদা পীর কেবলা আল্লামা হুজুরকে সঙ্গে নিয়ে গেছে। দাদা পীর কেবলা বলে, বাবা আমি জলসা পরে করব, তবে কিছুক্ষণের জন্য আমার বড় বড় একটু সময় দেবে। বলছে, হুজুর রুহুল আমিন কি জলসা করবে? আহা,
দাদা পীর কেবলা বললেন, বাবা আমার বড় মাওলানা আমার রুহুল আমিনকে একটু সময় দাও। ও আল্লাহর বান্দারা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামানের কথা শুনে আরবে বাদশারা বলেছিলেন, হুজুর ও বাংলার আবু বকর, রুহুল আমিন যদি ভুল বলে জিভ কেটে নেব।
বাবা কত কোটি ভুল বললে জিভ কেটে নেবে।
আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা পীর কেবলা বললেন, ও বাবা মাওলানা, যাও বাবা, আমি তোমার জন্য দোয়া করে দিলাম বাবা, যাও বাবা চলে যাও। আল্লাহর ওলি বসিরহাটে বড় মাওলানা হুজুর আমার দাড়ি চাচা সম্পর্কে সাড়ে তিনশো হাদিস বলেছিলেন, জোরে হবে না?
সাড়ে চার ঘন্টা আরবিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ করেছিলেন, জোরে হবে না? সে আল্লামা হুজুর কেবলা, দাদা পীর কেবলা আল্লামা হুজুরকে নিয়ে বাড়ি আসলেন। আল্লাহর ওলি মোজাদ্দুজ্জামান দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার বাংলাদেশে জলসা করতে যাবে। তা বাংলাদেশের মানুষেরা হুজুরের হাতে হাত দেওয়ার জন্য সবাই রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। আল্লাহর ওলি আসছে, হাতে হাত দিতে দোয়া নেই। বাবা পীরে আওলাদদের দোয়া নিলে কাজ আছে বাবা। কে কি করলো ওদিকে দেখার দরকার নেই। আপনি আম মানুষ, আপনি চেনেন না, কারোর ওপরে গীবত গাল্লা করো না, কারোর ওপরে ষড়যন্ত্র করো না, জীবন বরবাদ হয়ে যাবে।
আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বাংলাদেশে চলে গেলেন। হুজুরের হাতে হাত দেওয়ার জন্য সবাই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। একটা অন্ধ বাচ্চা ছেলে মাকে বলে, মা আমাকে একটু নিয়ে যাবে মা। কোথায় যাবে বাবা ছেলে? আজকে ফুরফুরা শরীফ থেকে আল্লাহর ওলি আমাদের গ্রামে আসছে।
মা একটু দাদা পীরকে দেখতে চান। মা বলছে, বাবা ছেলে তোমার চোখ দুটো অন্ধ বাবা, দাদা পীরকে দেখতে পাবে না। অন্ধ বাচ্চা ছেলেটা বললেন, মা দাদা পীরকে আমি দেখতে না পেলেও আল্লাহর ওলি তো আমাকেই দেখতে পাবে। জোরে হবে না? একটু মন খুলে হবে না?
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও জওয়ানেরা, আমাদের আম্মা জান কেমন ছিলেন বাবারা? ওই মাকে কষ্ট দিও না, ওই বাপকে কষ্ট দিও না। তুমি হজ করে যাও, নামাজ পড়ে যাও, তোমার ওই বড় বাপ, তোমার ওই বড় মা এই পৌষ মাসের ঠান্ডায় ওরা যদি বলে আল্লাহ আমার সন্তান আমায় দেখে না, আল্লাহ আমার সন্তান আমায় ভালোবাসে না, ওগো যুবকেরা ওই নামাজ পড়ে লাভ হবে না।
হ্যাঁ, এই ঠান্ডার সময় একটু ভালোবেসো বাবা।
মা জননী অন্ধ বাচ্চা ছেলেটাকে নিয়ে সকলের পিছনে দাঁড়িয়ে আছে। আল্লাহর ওলি সকলে হাতে হাত দিয়ে অন্ধ বাচ্চা ছেলেটার কাছে গিয়ে বললে, বাবা তুমি কাকে দেখবে বলো না। অন্ধ বাচ্চা ছেলেটা বললেন, আপনি সরে যান, পিছিয়ে যান, আপনি সরে যান, পিছিয়ে যান। আল্লাহর ওলিকে আমার।